যার সন্তান আছে সে বুঝবে সন্তানের কি মায়া, সন্তানের কি দয়া। মা সন্তানের জন্য পাগল, বাবা সন্তানের জন্য পাগল। সন্তান বিপদে পড়লে সব থেকে আগে টের পায় মা বাবা, কথা ঠিক কিনা? ওরে সন্তান, তুমি তো বুঝো না, আজ দুনিয়াতে এমনও যুবক আছে মা বাবাকে ধমক দিয়া কথা কয়, আছে না নাই? মা বাবার মনে কষ্ট দেয়, মা বাবাকে মারধর করে, নাউজুবিল্লাহ। সাবধান সাবধান যুবক ভাই, মা বাবার মনে আগের অবস্থা রাখো, সাউন্ড আগের অবস্থায়। যুবক ভাই, মা বাবার মনে কষ্ট দিও না। ওই মা তোমার জন্য কতই কষ্ট করলেন, দিন নাই রাত নাই। একটা সন্তান যখন মায়ের রেহেমের ভিতরে আসে, মা ভালো কইরা খানা খাইতে পারে না, মার বমি বমি ভাব হয়, কত কষ্ট। এরপরে যখন দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ হয়, কত কষ্ট। আল্লাহু আকবার। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর রাত্র 3টা নাই 4টা নাই, তুমি প্রস্রাব কইরা দিছো, মা তোমাকে ডানে আনছে, ডানে প্রস্রাব কইরা দিছো, মা তোমাকে বামে আনছে, বামে প্রস্রাব কইরা দিছো, মা বুকের উপরে নিয়ে ঘুমাইছে, এরপরেও তোমাকে ওই মুতের ভিতরে প্রস্রাবের ভিতরে রাখে নাই, কথা ঠিক কিনা? এ যুবক ভাই, বাবার সামনে ধমক দিয়ে কথা বলো। আল্লাহ পাক কুরআনুল কারীমে সূরা বনি ইসরাঈলের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। উফ, যে মা বাবাকে উফ শব্দটাও ব্যবহার করো না। উফিল্লাহুমা ফালা তাকুল্লাহুমা উফিল্লাহুমা উফিল্লাহুমা ফালা তাকুল্লাহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাবধান, ধমক দিয়া কথা বলতে নিষেধ করছেন। আর আজকে অনেক যুবকরে দেখা যায় মা বাবার একটু বয়স হয়ে গেলে, ঢাকার শহরে আরো বেশি, কেমনে ছেলেরে দিন নাই রাত নাই কষ্ট করে মানুষ করছে, এখন ছেলে তো মনে করেন বড় অফিসার হইছে, আছে না নাই? এদিকে মনে অপর অফিসার হইছে, মা বাবা তো বার্ধক্য জীবনে পৌঁছা গেছে, মা বাবারে কি করছে? মা বাবারে আপনার বৃদ্ধাশ্রমে দিয়ে দিছে। এই বাচ্চারা কি অবস্থা, তোমরাই তো বয়ান শুরু করে দিছ। সোনামণি, এরা হলো সোনামণি। আল্লাহ এদেরকে দিনের জন্য কবুল করুন, আমিন।
সোনামণি শোনেন, ঢাকা শহরে বড় বড় ধনাঢ্যবান সবাই না, অনেকে আছে মা বাবা বয়স্ক হয়ে গেছে, এগুলো কি আর খেদমত করার সময় আছে, টাইম আছে? এগুলো বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। ঈদ কোরবানি আসলে খবরে দেখা যায়, ইউটিউবে দেখা যায়, বিভিন্ন খবরে দেখা যায়, ওই মা বাবাকে ঈদের সময় একটা শাড়ি, একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি দিয়ে আসে। আছে না নাই? আরে যুবক, নবীজি কি বলেন? নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বাবা বড় দামি জিনিস, বড় দামি জিনিস। এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে সব থেকে কে বেশি সম্মান পাওয়ার উপযুক্ত? নবীজি বলেন, তোমার মা। ও নবী, এরপরে কে? কয় তোমার মা। আবার বলেন, ও নবী, এরপরে কে? কয় তোমার মা। এরপর সাহাবী আবার জিজ্ঞাসা করছেন, এরপরে কে? তোমার বাবা। আল্লাহু আকবার। পর্দার অন্তরালের মা বোনেরা, এলাকার যুবক, এ মা, তুমি বড় দামি মা, বড় সম্মানিত মা। তোমরা নবীদের মা, ওলিদের মা, কোরআনে হাফেজদের মা, আলেমদের মা। ওই মা বাবার কপাল কত ভালো গো, যেই মা বাবার সন্তান হয় কোরআনের হাফেজ আলেম। কথা ঠিক কিনা? এ পর্দার অন্তরালের মা বোনেরা, সন্তান গর্ভে আসার পর আল্লাহর কাছে একটু দোয়া করবেন, তাহাজ্জুদের নামাজ পড়া, মালিক এ দুনিয়ায় কত সন্তান আসে, বড় হইয়া মা বাবার কথা শুনে না। অনেকে মা বাবার গলায় ছুরি চালায় দেয়, অনেকে মদ খাবার জন্য টাকা চায়, যদি মা বাবা না দেয় মা বাবার উপরে জুলুম করে, আক্রমণ করে। আছে না নাই? এ মা, সন্তান আসার পরে আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়া দোয়া করব। বিগত দিনগুলোতে যারা ওলি হয়েছেন তাদের জীবনী পড়বা, প্রত্যেকের জীবনী পড়লে পাওয়া যাবা। বাইজিদের মা সন্তান গর্ভে আসার পর তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, আর সব সময় আল্লাহর কাছে দোয়া করত, কান্নাকাটি করত, ও মালিক, যেই সন্তান আসতেছে এই সন্তানকে জমানার সব থেকে বড় ওলি বানাবা। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার।
আর বর্তমানে মা বোনদের কি হালত, সন্তান গর্ভে আছে কিন্তু এরপরেও টিভি দেখতেছে, গান শুনতেছে, ইচ্ছা মতো চলতেছে, আছে না নাই? স্বামীর খেদমত করে না। অনেক মা বোনরা আছে স্বামীর উপরে কথা বলে, স্বামীকে ধমক দেয়, আছে না নাই? মা সাবধান, তুমি পর্দার অন্তরালে আসো। শোনো গো মা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আমি দুনিয়াতে কাউকে সেজদা করতে বলি না, যদি বলতাম তাহলে স্ত্রীকে বলতাম স্বামীর কদমে সেজদা করতে। বলি আল্লাহু আকবার। যদি বলতাম, কথাগুলো কিন্তু খুব দামি, ভালো করে খেয়াল রাখবেন। যদি বলতাম তাইলে স্ত্রীকে বলতাম স্বামীর কদমে সেজদা করতে। অন্য হাদিসে আসছে স্ত্রী রুটি ভাজতেছে, কি ভাজতেছে? রুটি ভাজতেছে। এমন সময় স্বামী আইসা ডাক দিছে, স্ত্রী, রাসূলুল্লাহর হাদিস বলেন, এ আল্লাহর নবী বলেন রুটি হয়ে গেছে। ইতিমধ্যে স্বামীও ডাক দিছে, রুটি পুইরা যাক, আগে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহু আকবার। আর বর্তমানে মা বোনেরা, স্বামী আইসা ডাক দেয়, ও আদরের স্ত্রী, ও আমার বিবি, এদিকে আসো। কয় ব্যস্ততা আছে, একটু ফেসবুকের সেটিংটা করে লই, আছে না নাই? ইউটিউবের নাটকটা আর একটু দেখা লই, আছে না নাই? ইমোতে আর একটু কথা বান্ধবীর লগে বইলা লই, আছে না নাই? না না না, সাবধান, চ্যাটিং পরে করো, ফেসবুক পরে চালাও, ইউটিউব পরে দেখো, নাটক পরে দেখো। স্বামী আইসা যখন এই ডাক দেবে, সাথে স্বামীর সাথে সাথে স্বামীর ডাকে সাড়া দিয়া বলবা আমি হাজির। আমি কি হাজির? বর্তমানে অনেক আছে আমাদের কাছে মাসালা নিয়ে আসে, স্বামী স্ত্রী মিল নাই, মহাব্বত নাই। মহাব্বত থাকবে কিভাবে? এই মহাব্বত থাকবে কিভাবে? এই যে বিবাহের আগে ইসলামের ভিতরে আছে বিবাহের কিছু নিয়ম নীতিমালা আছে, আছে না নাই? কিন্তু বিবাহের সময়ই দেখা যায় যুবক, অনেক যুবক কান্না করে, বিবাহের পরে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আমি কথাগুলো চাপায়া দিতেছি, চাপায়া বলতেছি, কেন যুবক বিবাহ বিচ্ছেদ হইল? এ যুবক, তোমার বিবাহের ভিতরে কি গান বাজনা হয়েছে? হ্যাঁ হুজুর, গান বাজনা হয়েছে। তোমার বিবাহের ভিতরে কি গায়ে হলুদ হয়েছে? হ্যাঁ হুজুর, গায়ে হলুদ হয়েছে। তোমার বিবাহের ভিতরে তোমার স্ত্রী কি আরো অনেক পর পুরুষ দেখছে? হ্যাঁ হুজুর, আরো অনেক পর পুরুষ দেখছে। তুমি বিবাহের সময় কি যৌতুক লইছো? হ্যাঁ হুজুর, যৌতুক লইছি। এ যুবক, তুমি যেই অনইসলামিক কাজগুলো করলা, এই জন্যই তোমার আজকে এই অবস্থা। কথা ঠিক কিনা? বিবাহের সময় গায়ে হলুদ জায়েজ না না জায়েজ? হারাম। গান বাজনা হারাম। যারা বিবাহ করো নাই, তারা আল্লাহর কাছে দোয়া করো, মালিক বিবাহ করব, তোমার রসুলের সুন্নাত তরিকায় সুন্দরভাবে বিবাহ করার তৌফিক দান করুন, আমিন। যারা বিয়া করছেন এরাও তো আমিন কইছেন, আর একটা করবেন নি? তাইলে তো কইবে ঢাকা শ্যামলিদ্যা হুজুর লই আইছি। এ তো আমি আমার জুমায় বলছি, শোনেন কথায় কথা মনে পড়ে, আমি আমার বয়ানের ভিতরে বলছি, আপনার কোরআন কারিমে আসছে যে একটা করো বিবাহ, দুইটা করো, সূরা নেসায়ের ভিতরে পড়বেন, তিনটা করো, চারটা করো, ফাওয়াহিদাতান আও মা ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা। হ্যাঁ, আপনি যদি ইনসাফ করতে ভয় পান তাহলে একটা করেন। ইনসাফ করতে ভয় পাইলে কয়টা? একটা। বুঝেন নাই কথা? বিবাহ করার আগে মেয়েটা দেখবা, মেয়েটা নামাজি কিনা, মেয়েটা পর্দা করে কিনা, খেয়াল করেন, মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, মেয়েটা দিনদারিত্ব আছে কিনা, মেয়েটার ভিতরে নম্র ভদ্রতা আছে কিনা, এইগুলো দেখা বিয়া করেন। দেখলেন তো সেই সুন্দর, দ্রুত বিয়ার লেগে পাগল হয়ে গেলেন। কয়দিন পর তো সুন্দরের ভিতরে ঝামেলা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুন্দর বিবাহ করেন। বিশ্ব নবীজি বলেন, এই নারীদেরকে চারটা জিনিস দেখা বিবাহ করতে কইছেন। কয়টা? সবাই বলেন কয়টা? যুবক তোমরা জোরে কও, তোমরা তো সামনে বিবাহ করবা, ঠিক আছে না? আর যারা আগে করছি তো করছি, আবার ডাবলিং করেন না, করেন যদি ইনসাফ করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক বিধবা মহিলা আছে বাংলাদেশে, আছে না? হ্যাঁ, অনেক বিধবা মহিলা আছে, অনেক মহিলা আছে বিয়া হইতেছে না, হ্যাঁ অনেক আছে। নবীজি বলেন চারটা জিনিস দেখে বিবাহ করো। এক নাম্বার, মাল দেখো, সৌন্দর্য দেখো, বংশ মর্যাদা দেখো, দিনদারিত্ব দেখো। নবীজি কয় মাল নাই, বংশ মর্যাদা নাই, সৌন্দর্য নাই, কিন্তু দিনদারিত্ব আছে। আল্লাহ নবী বলেন ওই মাইয়াডারাই বিয়া করো। আল্লাহু আকবার। এই প্রথম কয় যদি দিনদার, এই ইমান আমল ভালো, খেয়াল করেন, বংশমর্যাদা আছে, সৌন্দর্য আছে, ধন সম্পদ আছে, আবার যদি দিনদারিত্ব থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু বংশমর্যাদা নাই, এরপরে টাকা পয়সা নাই, সৌন্দর্য নাই, কিন্তু দিনদারিত্ব আছে, আল্লাহ নবী বলেন ওই মেয়েটাকে বিবাহ করো। সুবহানাল্লাহ বলবেন না? এখানে দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া হয়েছে। দিনদারিত্বকে কি করা হয়েছে? প্রাধান্য দেওয়া হয়েছে। ভাইরা আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, সন্তান গর্ভে আসার পরে আল্লাহর কাছে কান্নাকাটি করবা। বাইজিদের মা বাইজিদের জন্য দোয়া করেন, আর বাইজিদের মা বাইজিদের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করেন। বাইজিদও মায়ের কথা শুনতেন। হঠাৎ একদিন রাতের গভীরে বাইজিদের মা ডাক দিছে, বাইজিদ, আমাকে একটু পানি পান করাও। বাইজিদ দৌড়ায়া গেছে পানি আনার জন্য। পানি আনতে গিয়া আইসা দেখে মা ঘুমায়া গেছে। বাইজিদ দাঁড়ায়া রইছে সারা রাত্র পানি হাতের ভিতরে নিয়া। বাইজিদের মা ঘুম ভাঙ্গা দেখে বাইজিদ হাতের ভিতরে পানি নিয়ে দাঁড়ায়া রইছে। ডাক দিয়া বলে, বাইজিদ, তুমি কেন হাতের ভিতরে পানি নিয়ে দাঁড়ায় আছো? যখন এই কথা বললেন, বাইজিদ ডাক দেয়া কয়, মা, আপনি তো রাতে পানি চাইছেন, আমি যখন পানি নিয়ে আসলাম আপনি দেখি ঘুমায়া গেছেন, আমি সারা রাত্র দাঁড়ায়া রইছি যে কখন যেন আপনি আবার আমার কাছে পানি চান। বাইজিদের এই কথা শুই না মায়ের চোখ থেকে দরদার কইরা পানি বেরোয় গেছে। সাথে সাথে দোয়া করছে, আল্লাহ, আমার সন্তানকে জমানার সব থেকে বড় আল্লাহর ওলি বানায়া দেন। আল্লাহু আকবার। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, সবাই মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদেতে পড়িবে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের নাম অলির খাতায় উঠে। হাত তুলে মা দোয়া করেন, হাত তুলে মা দোয়া করেন, বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লওয়া দরকার আছে না নাই? আরেকটু আছে না নাই? মা যদি কারোর জন্য দোয়া করে, সাথে সাথে বিদ্যুৎ গতিতে আরশে আজিম রব্বে কারিমের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আবার কোনো মা বাবা যদি কোনো সন্তানের জন্য বদদোয়া করে, ওই বদদোয়া বিদ্যুৎ গতিতে আল্লাহর দরবারে পৌঁছে যায়। একজন সাহাবী, সাহাবীর নাম হইল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মুমূর্ষু অবস্থায় চলে আসছে, ওনার মৃত্যুর সময় হয়ে গেছে। খেয়াল করবেন, মৃত্যুর সময় যখন হয়ে গেছে, আল্লাহর নবী সাহাবীদেরকে পাঠাইছে, যে যাও তাকে গিয়ে কালিমার তালকিন করো। কিসের তালকিন? আরে ভাই জোরে বলেন না, কিসের? আপনারা তো ঝিমাই গেছেন, শীতের মধ্যে জমে গেছেন। কিসের তালকিন? কালিমার তালকিন। সাহাবীরা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে আইসা কালিমার তালকিন করতেছে। এখানে আরেকটা বিষয় জেনে নেই, কালিমার তালকিন কারে কয়? কোন মুমূর্ষ ব্যক্তি যখন মারা যায় তখন তার পাশে বইসা, খেয়াল করেন, তার পাশে বইসা কালেমা পড়ো পড়ো এরকম না। এখন মৃত্যুর সময় এমনিই কষ্ট, আর যদি কয় না পড়বো না, জিনিসটা কেমন না? সেজন্য নবীজি বলছেন তার কানের পাশে আইসা কালেমার তালকিন করতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে কালেমার তালকিন। যখন আমরা পাশে বসে এরকম কালেমা পড়তে থাকবো তখন ওই মুমূর্ষ ব্যক্তি অটোমেটিক কালেমা পড়বে। সুবহানাল্লাহ। আর যদি বলি পড়ো পড়ো, এখন তো কষ্টের সময়, যদি বলে না পড়বো না, তাহলে আমাদের ধারণাটা কেমন হবে? হ্যাঁ, সেজন্য কালেমার তালকিনের কথা আছে। সাহাবীরা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে আইসা কালিমার তালকিন করতেছে, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা বলতে পারতেছে না। কি একটা ভয়ানক অবস্থা। নবীজির কাছে সংবাদ গেছে, ওগো মায়ার নবী, আপনারা দরের সাহাবী মৃত্যুর সময় তো কালেমা পড়তে পারে না। সাহাবীরা পাগল হয়ে গেছে, আলকামার পরিবার পাগল হয়ে গেছে। যদি মৃত্যুর সময় কেউ কালিমা না পড়তে পারে তার অবস্থা হবে বড় ভয়ানক। আল্লাহর নবী বলেন, যার জীবনের শেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পারে না। নবীজি এই সংবাদ শুইনা দৌড়াইয়া আসছে, কি ব্যাপার, কি ব্যাপার, আলকামা কেন কালিমা পড়তে পারে না? ও আলকামা কালিমা পড়ো। আলকামার জবান থেকে কালিমা পড়তে আসে না। নবীজি আলকামার স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও আলকামার স্ত্রী, এই আলকামা কি কোনো আমলের দিক দিয়ে কম ছিল? কয় না না। এবার আলকামার মায়েরে ডাকো। আলকামার মারে ডাক দিছে, এ আলকামার মা, তোমার সন্তান কি নামাজ পড়তো? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ নামাজ পড়তো। তোমার সন্তান কি দান করতো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ দান করতো। তোমার সন্তান কি ঠিকঠাক মতো সব হুকুম আহকাম পালন করতো? কয় হা। কয় তাইলে আবার কালিমা পড়তে পারে না কি লেগা? নবীজি আস্তে করে কয়, তোমার মনে কি কোনো কষ্ট দিছে? আলকামার মা চোখের পানি ছেড়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো আমার মনে কষ্ট দিছে। নবীজি বুঝতে আর বাকি নাই। নবীজি ডাক দিয়া কয়, আলকামার মা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করো। যদি তোমার সন্তানকে ক্ষমা না করো, তোমার সন্তান তো জাহান্নামের আগুনের ভিতরে জ্বলবে। আলকামার মা ক্ষমা করতে চাইতেছিল না। নবীজি সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, শুকনা লাকড়ি নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, কাঠগুলো আগুন দিয়া জ্বালায়া দাও। কাঠগুলো আগুন দিয়া জ্বালায়া দিস. আলকামার মায়ের এবার ডাক দিয়া কয়, ও আলকামার মা, তোমার সন্তানকে আগুনের ভিতরে ফেলা হবে, তুমি কি এইটা চাও? আলকামার মা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা কখনো চাই না। ওগো মায়ার নবী, আমি কখনো চাই না আমার সন্তান আগুনে পুড়ুক। এবার আল্লাহর নবী ডাক দিয়া কয়, আলকামার মা, তোমার সন্তানকে যদি তুমি মাফ না করো, ক্ষমা না করো, তোমার সন্তানকে এরকম আগুনের ভিতরে পড়তে হবে, জ্বলতে হবে। সাথে সাথে আলকামার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মা, আমি আমার সন্তান আলকামারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যখন এই বলছে মাফ করে দিলাম, সাথে সাথে আলকামার জবান থেকে কালেমা উচ্চারণ হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? মা বাবার সাথে কখনো বেয়াদবি করবেন না, মা বাবার কাছ থেকে দোয়া নেবেন।